সাধারণ ট্রাভেল এজেন্টদের স্বার্থ বিরোধী আইনের ধারা 2025 খসড়া বাতিল সংক্রান্ত আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আতাউর রহমান সাহেব, মঞ্চে উপবিষ্ট ট্রাভেল ট্রেডের স্বনামধন্য ব্যক্তিবর্গ এবং আমার সম্মুখে উপস্থিত সিভিল এভিয়েশন এবং আতাবের সম্মানিত সদস্য ভাইরা, সম্মানিত উপস্থিতি, এই যে খসড়া আইন যেটা হয়েছে, এটার ব্যাপারে আমাদের বাবুল ভাই বিস্তারিত বলেছেন। আমরা আশা করি, যেহেতু আমরা সবাই সচেতন, এ ব্যাপারে আমরা বুঝেছি। কিন্তু আমরা মনে করি, গ্রামে একটি কথা আছে, "কান্দে পুতে বুনি খায়", মানে যে বাচ্চায় কান্দে, ও বাচ্চারে তার মায়ে দুধ খাওয়ায়। এখন আমাদের কি করণীয়? দাবি আদায়ের জন্য সবাই যমুনায় যায়, রিক্সার ড্রাইভাররা যমুনায় যায়, একবার দেখলাম বুয়ারাও যমুনায় চলে গেছে। আমরা এদেশে সরকারকে প্রতি বছর আমরা ট্যাক্স দেই, আমরা ভ্যাট দেই, আমরা সিভিল এভিয়েশন যখন করি তখনও সরকারকে টাকা দেই, এই টাকাটা সরকারি ফান্ডে যায়। আমরা এটার কাছ থেকে যারা আমরা সিভিল এভিয়েশনের মালিক, যারা আমরা টিকিট কিনি, এখান থেকে যে ট্যাক্সটা পাই, এটাও তো সরকারি ফান্ডে যায়। তো আমাদের কাছ থেকে তারা গার্মেন্টসের পরেই ট্রাভেল ট্রেড থেকে সবচেয়ে বেশি ফরেন কারেন্সি তারা উপার্জন করে, কিন্তু আমাদেরকে কোনো কোনো ক্ষেত্রে তারা গণাই নেয় না, আমাদেরকে তারা অন্য ধরনের মনে করে। এখানে হয়তো এই ট্রেডে হয়তো দুই একজন হয়তো দুর্নীতি করতে পারে, কিন্তু মেজরিটি মানুষ সততার সাথে ব্যবসা করে। আমি মনে করি আমাদের এটা স্বার্থ বিরোধী, আমাদের এটা বাঁচা মরার লড়াই। এই ট্রেডকে বাঁচাতে হলে আমাদেরকে কার্যকর উদ্যোগ নিতে হবে। আমাদের দায়িত্বশীলরা, আমি মনে করি মানববন্ধন দিয়ে শুধু হবে না, আমরা প্রয়োজনে মিছিল মিটিং করব, আমরা প্রয়োজনে গণ অনশনে যাব, আমরা হয়তো দুদিন ভাত খাবো না, আমরা অনশন করব। আমরা যাতে তাদের টনক নড়াতে পারি সেই ব্যবস্থা নিতে হবে। আমি গফুর, এই যে উপদেষ্টা যেদিন উনাকে যখন, এই বশির আহমদকে যখন ইয়ে করা হয়, পদায়ন করা হয় উপদেষ্টা হিসাবে, আমি কোর্ট পয়েন্টে একটি ব্যানারে দাঁড়িয়ে উনার বিরুদ্ধে সর্বপ্রথম আমি গর্জে উঠেছিলাম যে উনি তখনই ফেসিস্টের উত্তরসূরি ছিল। আজকে একটি দেশকে ধ্বংস করার জন্য, ট্রাভেল ট্রেডকে ধ্বংস করার জন্য, ফরেন কারেন্সিকে ধ্বংস করার জন্য সে আজকে উঠে পড়ে লেগেছে। সুদা আঙ্গুলে ঘি উঠে না। আমাদেরকে যা যা করা লাগে আপনারা দায়িত্বশীলরা যে যে উদ্যোগ নেবেন, আমরা আমাদের সীমিত সামর্থ্য দিয়ে আপনাদের পাশে থাকবো।
ঠিক।
এই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। Association of travel agent, আতাব বাংলাদেশ জিন্দাবাদ।